এবছর পঞ্চাশতম বছরে পদার্পণ করেছে ময়নাগুড়ি ব্লকের সাপ্টিবাড়ির অগ্রদূত সংঘ। বছরটিকে স্মরণীয় করে রাখতে ক্লাবের পক্ষ থেকে পালন করা হচ্ছে সুবর্ণ জয়ন্তী উৎসব। ক্লাব সূত্রে জানানো হয়, পয়লা ডিসেম্বর ম্যারাথন দৌড়ের মধ্যে দিয়ে তারা এই সুবর্ণ জয়ন্তী উৎসবের সূচনা করেন। গোটা বছর ধরে বিভিন্ন কর্মসূচি রেখেছেন তারা। সেই উপলক্ষে আঠাশ ও উনত্রিশে ডিসেম্বর দুই দিবসীয় বিভিন্ন কর্মসূচি রয়েছে তাদের। আজ ক্লাবের পক্ষ থেকে পতাকা উত্তোলন করে এক বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয় সাপ্টিবাড়ি বাজার জুড়ে। এরপর বসে আঁকো প্রতিযোগিতা, চক্ষু পরীক্ষা শিবির সহ গান ও নাচের অনুষ্ঠান রয়েছে তাদের। আগামীকাল উনত্রিশে ডিসেম্বরও ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি রয়েছে। চারাগাছ বিতরণ এবং দুস্থদের বস্ত্র বিতরণের পাশাপাশি স্বনামধন্য শিল্পীদের নিয়ে এক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছেন তারা।
বলছি দাদা, আপনাদের কি কর্মসূচি চলছে?
আমাদের হচ্ছে আমাদের সাপ্টিবাড়ি অগ্রদূত সংঘ, ময়নাগুড়ি ব্লক। এই সাপ্টিবাড়ি অগ্রদূত সংঘের হচ্ছে আমাদের পঞ্চাশ বছর পূর্তি উৎসব অর্থাৎ সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান আমরা করতে চলেছি। গত পয়লা ডিসেম্বর হচ্ছে আমাদের ম্যারাথন দৌড় শুরু হয়েছিল। এই ম্যারাথন দৌড়ের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করেছিলাম। আজকে হচ্ছে আঠাশ তারিখ এবং আগামীকাল উনত্রিশ তারিখ, এই দুদিনব্যাপী আমাদের সারাদিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান আমাদের রয়েছে, সাংস্কৃতিক বিচিত্র অনুষ্ঠান ইত্যাদি ইত্যাদি।
আজকে শুরুতে।